নমস্কার আমার আজকের নিবেদন বনফুলের একটি ছোট গল্প নাথুনির মা ফিক্সিটি অফ পারপাসের বাংলা কি উদ্দেশ্যের দৃঢ়তা যাই হোক ইহা সুন্দর একটি উদাহরণ সেদিন দেখিয়াছিলাম গল্পটি বলিবার পূর্বে লক জ কাহাকে বলে তাহাও বোঝানো দরকার লক জ তাহাকে বলে যাহা হইলে ব্যয়ত আনন আর বন্ধ হয় না ব্যয়তই থাকে হাই তুলিতে গিয়া অনেক সময় এই বিপদ ঘটে মুখ কিছুতেই বোঝে না হাঁ করিয়াই থাকিতে হয় যতক্ষণ না কোনো ডাক্তার চোয়ালের হাড়টি যথাস্থানে বসাইয়া দেন ইহার ঠিক ডাক্তারি নাম ডিসলোকেশন অফ ম্যান্ডেবল। একবার হইয়া পড়িলে সঙ্গীন পরিস্থিতি একটি রোগীকে লইয়া অনেক রাত্রি পর্যন্ত জাগিতে হইয়াছিল সকালে চোখ হইতে ঘুম ছাড়িতে ছিল না গৃহিণীর বারংবার তাগাদা সত্ত্বেও তন্দ্রাচ্ছন্ন হইয়া বিছানায় পড়িয়াছিলাম কড়কড় শব্দে বাজ পড়িল না দুয়ারে কড়া নড়িল বাহিরে আসিয়া দেখিলাম একটি আধ ঘুমটা দেওয়া কম বয়সী মেয়ে একটি বুড়িকে লইয়া আছে। চিনিতে পারিলাম নাথুনের স্ত্রী ও মা ইহাদের বাড়িতে ইতিপূর্বে চিকিৎসা করিয়াছি নাথুনি স্থানীয় ময়দার কলে চাকরি করে কি হলো বুড়ি নীরব নাথুনের বউ বলিল মায়ের মুখ হাঁ হয়ে গেছে বুঝছে না বলিয়া সে মুখ ফিরাইয়া হাসি গোপন করিল তাই নাকি দেখি দেখলাম ঠিকই তাই বুড়ির জ স্থানচ্যুত হইয়াছে নাথুনি কোথায় নাই ডিউটি থেকে ফেরি এখনো। এরকম হলো কী করে হাই তুলতে গিয়ে বধুটি উত্তর দিল বুড়ির পক্ষে কথা বলা অসম্ভব তাই না হাই তুলতে গিয়ে নয় তবে এমনি এমনি কি করে হবে কিসের জন্য হাঁ করেছিল বধূটি তখন ঈশৎ অবনত মস্তকে পায়ের বুড়ো আঙুলের নখ দিয়া মাটি খুঁড়িতে খুঁড়িতে শশঙ্কুচে বলিল মা আমাকে গাল দিচ্ছিলেন অনেকক্ষণ গাল দেবার পর যেই পড়ার মুখে বলতে গেছেন অমনি পড়ার পর্যন্ত বলেই মুখে আঁচল দেয়া ঘাড় ফিরাইয়া সে হাস্য গোপন করিল বুড়ির চোখে দৃষ্টি অগ্নিবর্ষণ করিতে লাগিল কতক্ষণ হয়েছে আধ ঘন্টা আচ্ছা বসো তোমরা এখনই ঠিক করে দিচ্ছি আমি ভাবিলাম মুখোড়া বুড়িটা আর একটু শাস্তি ভোগ করুক আমি ততক্ষণ প্রাতকৃত্যাদি শেষ করিয়া লই রোগী দেখিবার ঘরটায় তাহাদের বসাইয়া আমি ভেতরে চলিয়া গেলাম ফিরিলাম প্রায় ঘন্টাখানেক পরে আসিয়া বিধিমতো দুই হাতে দুইটা বুড়া আঙুল বুড়ির মুখগহ্বরে পুড়িয়া নিচের চোয়ালের হাড়টায় বেশ জোরে চাপ দিয়া টান দিলাম খুট করিয়া হাড় যথাস্থানে বসিয়া গেল মুখ হইতে বুড়ো আঙুল দুটি বাহির করিয়া লইবার সঙ্গে সঙ্গে বুড়ি বলিল মুখে